অখণ্ড ভারতের ভূমিপুত্র, উদ্বাস্তু আদিবাসী ও পিছিয়ে রাখা মতুয়া সমাজের আশীর্বাদধন্য নির্দল প্রার্থী দাঁড়িয়েছেন ডাক্তার সঞ্জীব বিশ্বাস, শ্রীমতী সুমিতা পোদ্দার ও সাইফুদ্দিন মণ্ডল। এরা তিনজন নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। তার জন্য তারা প্রেস কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন কলকাতা প্রেস ক্লাবে। আপনারা এই খবর দেখছেন Urban Times portal channel social মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর মতুয়া সমাজের যারা নির্দল হয়ে দাঁড়িয়েছেন তারা কে কী প্রেস কনফারেন্সে বললেন সেটা একবার শুনে নিন আমাদের পোর্টাল চ্যানেল আরবান টাইমসে।
বলুন, নম্বরটা বলুন। ভালো আছো?
হুম।
একটু সেট করে নাও তো।
কি বলবেন আপনি আজকে এইখানে এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন? কি বার্তা দেবেন এই অনুষ্ঠান থেকে?
কাটাকাটির কোনো বিষয় নেই এখানে। বিষয়টা হচ্ছে, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমরা
আমি একটাই বার্তা দিতে চাই, জনগণ জাগুন,
1830 সালে মতুয়া ধর্মের সৃষ্টি।
স্বাধীনতা পরবর্তী দীর্ঘ 77 বছর ধরে
ধর্ম কি অধর্ম কি বুঝতে শিখুন।
হুম।
সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি সমস্ত রাজনৈতিক দলের উপর ভরসা রেখেছিলাম এবং
এই ওনার কেন্দ্রটা বেশ।
ভালো প্রশ্ন করছেন, সঠিক উত্তর পাবেন।
তারা বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়েছিল
সৎ পথে চলুন।
এটা জিরে আপনার বিজয়, তাই তো?
আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আর্থসামাজিক উন্নয়ন
আগামী দিনের কি লক্ষ্য থাকবে?
বলুন তো,
কি লক্ষ্য থাকবে আগামী দিনের?
চলছে।
মানুষের জন্য কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এটাই লক্ষ্য থাকবে।
আমরা তাদের উপর ভরসা রেখেছিলাম যে তারা একটা শান্তিপূর্ণ রাষ্ট্র তৈরি করবে, যেখানে কোনো জাতপাত, ছোঁয়াছুঁয়ি, ভেদ বৈষম্য মানুষ হিসাবে
ধরে নিচ্ছি, একসাথে ধরে নিচ্ছি, একসাথে করো না, তুমি করো না।
আলাদা প্রশ্ন করব।
সমস্ত ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধা থাকবে, জাত বিজাত করবে না। তো আমরা দেখেছি
মতুয়া সম্প্রদায়ের জন্ম প্রায় 100 বছর উপরে হবে। তো এতদিন আপনারা যে মানে সব দলের সঙ্গে আপনারা ছিলেন এবং আপনাদের যে বড় বড় যারা আপনাদের ভিতরে ছিল, যেমন শান্তনু ঠাকুর কিংবা ঠাকুর বাড়িতে যারা আছেন তারা দল করতেন, কিন্তু আজকে আপনারা এমন কি হলো যে আপনারা দল ভেঙে আলাদা করে সংগঠন তৈরি করতে বাধ্য হলেন?
সেই কারণে তাদের উপর ভরসা না রাখতে পেরে বাংলা এবং সারা ভারতবর্ষের মতুয়া, উদ্বাস্তু, দলিত, আদিবাসী সমাজের মানুষ এই উদ্যোগ গ্রহণ করেছে।
1830 সালে মতুয়া ধর্মের সৃষ্টি। আপনার সাংবাদিক বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন লোক। শুধু 1830 নয়, তার আগের থেকে হিন্দু ধর্মের সৃষ্টির পর থেকে ব্রাহ্মণবাদী সমাজে আমাদের শ্রেণীর মানুষের ধর্মীয় কোনো অধিকার ছিল না।
তারা আর কোনো রাজনৈতিক দলের চায় না, আর কারুকে ভাড়াটিয়া সৈন্য হিসাবে থাকতে চায় না, তারা নিজেদের রাজনৈতিক পার্টি তৈরি করেছে।
তার জন্য আমরা যে ঈশ্বরে বিশ্বাসী, তাই হরিচাঁদ ঠাকুর অবতার পুরুষ হিসেবে আমাদের জন্মগ্রহণ করে আমাদের মতুয়া ধর্ম প্রদান করেছে। সেই ধর্মের রীতিনীতি নিয়ে আমরা চলি।
তাই ধর্মীয় দিক থেকে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। সেজন্য আন্দোলনটা শুধু 1830 সাল থেকে না, আন্দোলনটা ধর্মের সৃষ্টি প্রথম থেকেই আমাদের এই আন্দোলন করে যেতে হয়েছে। আজও আমরা মতুয়া ধর্মকে সরকারি ধর্ম হিসাবে স্বীকৃতি এখনও পাইনি। যতদিন এই ধর্মীয় স্বীকৃতি আমরা পাবো না, ততদিন আমাদের লড়াই ধর্মীয়ভাবে, রাজনৈতিকভাবে এবং বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আমরা এই লড়াই করে যাব।
আপনার আগে পরেও দেখেছি যে বিভিন্ন সময় প্রচুর পরিমাণে ঠাকুরবাড়িতে মানে দু দলের মধ্যে বিশাল গন্ডগোল হয়। তো সেই গন্ডগোলে হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা এই নতুন করে দল তাতে কি দলের মানে আপনাদের ভাবমূর্তি সঠিক থাকবে মানুষের কাছে?
ঠাকুরবাড়ির গণ্ডগোল তাদের পারিবারিক গণ্ডগোল, সেই গণ্ডগোলের সঙ্গে আমাদের এই নির্দলের কোনো সম্পর্ক নেই।
যারা ভারতবর্ষের উৎপাদক শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমজীবী, খেটে খাওয়া, হাঁড়ি, মুচি, বাগদি, আদিবাসী, যারা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে এই ভারত মাতাকে লালন পালন করে চলেছে, স্বাধীনতার দীর্ঘ 77 বছর পরেও তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটেনি, তাদেরকে শুধু ভোট যন্ত্র হিসাবে।
আজকে তিন জায়গা থেকে প্রার্থী ঘোষণা হলো। এর আগেও তৃণমূল এবং বিজেপি থেকে মতুয়া সম্প্রদায় থেকে প্রার্থী তারা নিয়ে নির্বাচনে দাঁড় করিয়েছে। তো আপনারা এবার একদম সম্পূর্ণ নিজেদের গোষ্ঠী থেকে প্রার্থী দাঁড় করান, এটা নিয়ে যদি কিছু বলেন।
বিষয়টা হচ্ছে, ওরা বিগত দিনে তৃণমূল এবং বিজেপি থেকে ঠাকুর পরিবার থেকে যারা প্রার্থী হয়েছেন, ওরা ঠাকুর পরিবারের মনোনীত প্রার্থী।
একটু এগিয়ে ধরো ওটা একটু।
আপামর মতুয়াদের সম্মতি নিয়ে তারা কখনো প্রার্থী হয়নি। এই প্রথম সমগ্র মতুয়া সমাজের সমর্থন নিয়ে এবং আশীর্বাদ নিয়ে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
আচ্ছা, ভোটের দিনক্ষণ তো ঠিক অনেকদিন আগেই হয়ে গেছে, তো আপনাদের মানে এই যে প্রার্থী নির্বাচনে এত দেরি হলো কেন? প্রচারে তো তারা মানে সময় সম্ভাবনাটা অনেক কম পাবে।
আমাদের প্রচার ইতিমধ্যে গ্রাম বাংলার সর্বত্র মতুয়াদের মধ্যে চলছে। আমাদের কিছু সাংগঠনিক অসুবিধার কারণে আমরা প্রার্থী তালিকা প্রকাশ করতে একটু দেরি হয়েছে, কিন্তু আমাদের কাজ ইতিমধ্যে সারা বাংলা জুড়ে, বিশেষ করে যে তিনটে কেন্দ্রে প্রার্থী দেওয়া হয়েছে, ইতিমধ্যে কাজ চলছে।
ধরে নিন আপনারা এই তিনটে কেন্দ্রে জয় পেলেন, তাহলে আগামী লক্ষ্যটা কী হবে আপনাদের?
আমরা ভারতবর্ষে গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, সংবিধানকে যেভাবে একটু একটু করে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমরা যদি ক্ষমতায় আসি এবং বিশেষ করে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্বের যে সমস্যা, আজকে স্বাধীনতার 77 বছর পরে তাদেরকে বলা হচ্ছে তোমরা ভারতবর্ষের বেনাগরিক। আমরা ক্ষমতায় এলে এই মতুয়া সহ উদ্বাস্তু মানুষের নাগরিকত্ব সুনিশ্চিতকরণ করব এবং গণতন্ত্র যাতে সঠিকভাবে রক্ষা পায়, বাবা সাহেবের সংবিধানে যাতে পূর্ণ মর্যাদা পায়, সেগুলো আমরা রক্ষা করবার চেষ্টা করব।
মতুয়া এবং উদ্বাস্তু সম্প্রদায়ের কত পার্সেন্ট ভোট আপনারা পেতে পারেন এই মুহূর্তে মনে করছেন?
মতুয়া এবং উদ্বাস্তুদের 100% ভোট আমরা পাবো বলে আশা করছি।
আপনার নামটা বলবেন?
ডাক্তার সুকেশ চৌধুরী।
সুকেশবাবু, আমি একটু নেবো আপনাকে বুক করে মাঝখানে।
আচ্ছা, হ্যালো, বলছি যে আপনারা আজকে কলকাতা প্রেস ক্লাবে মতুয়া সম্প্রদায় এবং উদ্বাস্তু সম্প্রদায়ের তরফ থেকে একটা অনুষ্ঠান করলেন এবং আপনারা তিনজন ক্যান্ডিডেট ভোটেও দাঁড়িয়েছেন নির্দল প্রার্থী হিসেবে, সেই বিষয়ে আপনি একটু কি বক্তব্য দেবেন একটু বলেন।
আমরা মতুয়া সমাজ এবং মাইনরিটি, আদিবাসী, উদ্বাস্তু শ্রেণীর মানুষ, আমরা দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে, ধর্মীয় ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে আমরা পিছিয়ে, অর্থাৎ পিছিয়ে রাখা হয়। তার জন্য আমাদের যে ভোটাধিকার, সেই ভোট সংগ্রহ করে ভোট বৈতরণী যারা পার করে, হ্যাঁ, আখেরিতে আমাদের সেই দাবিগুলো তারা পূরণ করে না। তার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো রাজনৈতিক দলের সহায়তা ছাড়াই সম্পূর্ণ স্বতন্ত্রভাবে নির্দল প্রার্থী হিসাবে আমাদের এই ভোটাধিকার প্রয়োগ করে আমরা তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে আমাদের ভোট মূল্য আছে এবং আমাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন লড়াই চালিয়ে যাব।
বলছি যে আপনাদের দলের কি নাম দিয়েছেন?
আমরা নির্দল, স্বতন্ত্র নির্দল প্রার্থী। সেই এখানে তো নির্দল কোনো দলের সাপোর্টার নেই।
দলের কোনো নাম নেই দলের কি চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন আপনারা?
আমাদের চিহ্নটা তো এখন তৈরি হবে না, এটা নমিনেশন দাখিল করে নমিনেশন অর্ডার দেবে, তারপর নির্ভর করবে।
আচ্ছা, ওরা দেবে, তারপর নির্বাচন কমিশনার পছন্দ করবে তারপর। তা আপনার কি মনে করছেন কত ভোটে কীরকম টক্কর দেবেন আপনারা?
আমরা
শান্তনু ঠাকুরের দল, তারপরে আপনার মমতা বালা ঠাকুরের দল, যারা, তাদের সাথে কীভাবে টক্কর দেবেন তিনজন মানুষ?
শান্তনু ঠাকুর একটি রাজনৈতিক দলের হয়ে লড়াই করছেন, মমতা বালা ঠাকুর একটি রাজনৈতিক দলের হয়ে লড়াই করছেন। আমাদের নির্দল সম্পূর্ণ জনগণ এবং মতুয়া সমাজ, পিছিয়ে পড়া আদিবাসী, উদ্বাস্তু এবং মাইনরিটি সমাজের মানুষ, এদের নিয়ে আমাদের লড়াই।
নির্দল মানে জনগণ নিয়ে। নামটা বলেন।
সঞ্জিত বিশ্বাস।